মর্নিং এভরিওয়ান, এখন ব্লগটা স্টার্ট করলাম সাড়ে আটটা বাজে। আমি এখন কলকাতা যাব, স্নান করব, ফুল তুলবো, গাছে জল তুল ফুল তুলে তারপরে গাছে জল দেবো। এখনও দেখো কি রোদ উঠেছে। এখন এই সকালে চাটা খাবো, চা খেয়ে স্নান করে বেরিয়ে যাব কলকাতায়, মায়ের হসপিটালে যাব। ঠিক আছে, চা খাচ্ছি। দেখেছো তো আজকে কি রোদ, বাপরে বাপ, সকাল সকাল। কালকে রোদটা একটু কম ছিল, দুদিন আরও রোদ ছিল, হুম দুদিন রোদ ছিল, কালকে একটু, আগামীকাল কম ছিল রোদের ইয়েটা। যাই হোক, আজকে আবার রোদটা খুব বেড়েছে। যাই হোক, সকাল সকাল বেরোতে হবে, বেরিয়ে আবার আসা, চাটা খেয়ে এখন বেরোবো। এই আমি সকাল সকাল চা খাচ্ছি।
পারবে তো আসতে?
এলাম, এই আমি এখন বেরোচ্ছি। এই কাতলা মাছ দিয়ে ভাত খাচ্ছি এখন।